রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে একের পর এক রহস্যজনক ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। সর্বশেষ গত বুধবার রাতে তার চলন্ত বুলেটপ্রুফ গাড়িতে একটি রহস্যময় কাগজ সেঁটে দিয়ে দ্রুত পালিয়ে গেছে এক মোটরসাইকেল আরোহী। ঘটনাটি নিয়ে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত শুরু করেছে। পুলিশ জানায়, বুধবার রাত আনুমানিক ১১টা ৪০ মিনিটে গুলশানের ৬৫ নম্বর সড়কে সাদা রঙের হিরো হাঙ্ক ব্র্যান্ডের একটি মোটরসাইকেলে করে আসা এক ব্যক্তি হঠাৎ করে তারেক রহমানের গাড়িবহরের মধ্যে ঢুকে তার চলন্ত গাড়ির গায়ে একটি কাগজ সেঁটে দেন। এরপর মুহূর্তের মধ্যেই তিনি দ্রুত সেখান থেকে পালিয়ে যান। কাগজটিতে কোনো লেখা ছিল না বলে জানিয়েছে পুলিশ। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম জানান, ঘটনার সময় তারেক রহমানের নিজস্ব নিরাপত্তা দল গাড়িবহরের সঙ্গে উপস্থিত ছিল। তবে এ ঘটনায় বিএনপির পক্ষ থেকে কোনো সাধারণ ডায়েরি করা হয়নি। বিষয়টি জানার পর পুলিশ নিজেরাই জিডি করে তদন্ত শুরু করেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ঘটনার পর আশপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ফুটেজে একজন বাইকারকে গাড়ির কাছে এসে কাগজ লাগিয়ে দ্রুত চলে যেতে দেখা গেলেও ভিডিওর মান ভালো না হওয়ায় এখনও তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এর আগে রোববার দুপুরে তারেক রহমানের গুলশানের বাসার সামনে ছবি তোলার অভিযোগে দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। তাদের একজন বেসরকারি একটি কোম্পানির নিরাপত্তা কর্মী মোহাম্মদ রুহুল আমিন, যিনি ছবি তোলার কোনো সন্তোষজনক কারণ জানাতে পারেননি। অপরজন ওমর ফারুক, তার দেহ তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ১৭ বছর যুক্তরাজ্যে অবস্থানের পর গত ২৫ ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরে গুলশান এভিনিউর ১৯৬ নম্বর বাড়িতে ওঠেন। সাম্প্রতিক এসব ঘটনায় তার নিরাপত্তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, মোটরসাইকেল আরোহীকে শনাক্ত করতে তদন্ত অব্যাহত রয়েছে এবং নতুন তথ্য পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।